Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে Emoji mining অ্যাপসটার কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন সেই জিনিসটা দেখাই দেবো। তো সাথে আরও একটা কথা বলি, আজকের মাইনিং কিন্তু আগামী দিনের সম্পদ, এই কথাটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? কেননা এই Emoji mining অ্যাপসটা কিন্তু টেলিগ্রাম নিজস্ব একটা প্রজেক্ট ভাই, এই প্রজেক্টটাকে কেউ মিস করে না, মিস করলে কিন্তু সর্বনাশ। তো যাই হোক বন্ধুরা, কীভাবে আপনারা এখানে ওয়ালেট কানেক্ট করবেন, কাজ করবেন, এই বিষয়ে আমি আপনাদের সাথে শর্টকাটে দেখা দিচ্ছি। তো যারা এই প্রজেক্টটাতে ভাই এখনও পার্টিসিপেট করে না, তারা কীভাবে আসলে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ সেই জিনিসটা দেখাচ্ছি। তারপরে এখানে কীভাবে আপনি একটা টন ওয়ালেট কানেক্ট করবেন সেটা আমি আপনার সাথে শর্টকাটে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আপনারা Emoji এই টেলিগ্রাম বট মানি অ্যাপসটাতে পার্টিসিপেট করতে চাইলে আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন লিঙ্ক দিব। আপনি চাইলে সরাসরি ওইখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বেসিক্যালি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি পিন পোস্ট চেক করে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ mining apps and airdrop list এখানে আসবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে পিন পোস্ট করে রেখে দিচ্ছি, click for lucky 7 mining apps list. আপনি এখান থেকে এই যে নাম্বার আছে আপনি এখান থেকে একে ক্লিক করেন। তো একে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। আপনি এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে? স্ক্রল ডাউন করতে করতে আমি দেখাচ্ছি, এখান থেকে দেখেন এই যে কিন্তু এখানে একটা অপশন দেওয়া আছে Emoji mining. আপনারা সরাসরি এখান থেকে এই যে Emoji mining আপনি সরাসরি এই ক্লিক এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এখানে নিয়ে। তো এখানে প্রজেক্ট আমি আপনাদের সাথে 2 ডিসেম্বর শেয়ার করছি। তো প্রজেক্টটা খুবই স্ট্রং বিধে আমি আপনাদের সাথে রিসেন্টলি আরও একটা ভিডিও তৈরি করতেছি যাতে আপনারা কেউ মিস না করে ফেলেন, ঠিক আছে? তো যাই হোক, কীভাবে এখানে ওয়ালেট কানেক্ট করবেন সেটাও দেখা দিচ্ছি। আর কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, এখানে কিন্তু ওয়ালেটটা জয়েন ভিডিও, আপনি চাইলে জয়েন ভিডিও দেখতে পারেন, নতুবা এখান থেকে আপনার সরাসরি এই লিঙ্কে ক্লিক করেও পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, আপনি কি করে এখান থেকে সরাসরি এই জয়েন লিঙ্ক আছে, আপনি জয়েন লিঙ্ক এখানে ক্লিক করুন। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু স্টেপ বাই স্টেপ একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে? এখানে আসলে জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে হয়তো আপনার সামনে একটা স্টার্ট now option থাকতে পারে, সেখানে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা স্টেপ বাই স্টেপ খোলা হয়ে যাবে, ঠিক আছে? আমি আপনার সাথে দেখাচ্ছি আমার অ্যাকাউন্টে প্রবেশ করে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি। তো এখানে কীভাবে মাইনিং করতে এটা কিন্তু প্রথম ভিডিওতে দেখাইছি, তারপর লাস্টে দেখাই দেবো। তো এখন কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন আগে আমি আপনার সাথে সে জিনিসটা দেখাইছি। তো আপনারা কী করেন, সরাসরি এখান থেকে যে ওয়ার্ড আছে ওয়ার্ডে ক্লিক করুন। তো ওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন আর একটা ইন্টারফেস শো করতেছে, ঠিক আছে? এখানে কিন্তু দেখেন তারা কিন্তু একটা কথা বলছে কানেক্ট ওয়ালেট। আপনি সরাসরি এখান থেকে যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কোন ওয়ালেটটা কানেক্ট করেন, অবশ্যই কিন্তু আপনাকে একটা টন ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আমি বেসিক্যালি এই প্রজেক্টের জন্য এখান থেকে সরাসরি যে বিটগেট আছে আমি বিটগেট ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করবো। দেখেন আমি কিন্তু বিটগেট ওয়ালেটটা এখান থেকে অ্যাক্সেস দিয়ে দেবো, ঠিক আছে? আপনারা অবশ্যই কিন্তু বিটগেট ওয়ালেট না থাকলে একটা খুলে নেবেন। আর বিটগেট ওয়ালেটে আপনারা অবশ্যই আগে কিন্তু টন মানিটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি, আগে আমি এখান থেকে কানেক্ট করে ফেলছি, কোনো সমস্যা নেই। আপনারা এখান থেকে দেখেন এরকম একটা হাই রিস্ক চাইতে পারে, কোনো সমস্যা নেই, আপনি এখান থেকে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? আপনারা ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার যে ফিঙ্গারপ্রিন্ট আছে সেই ফিঙ্গারপ্রিন্টটা আপনি কিন্তু এখান থেকে দিতে হবে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখান থেকে আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিছি একেবারে লাইভে। তো দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এখান থেকে দেখেন আমার কিন্তু অথরাইজেশন সাকসেসফুল হয়ে গেছে। আমি যদি স্টে ইন ওয়ালেট এখানে ক্লিক করি, তো এখানে একটা কথা বলি, আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে ওয়ালেটে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করার আগে আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে টন মিনিটটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু এই টন মিনিটটা আগে সিলেক্ট করে তারপর কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করতে আসবেন, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমি যেহেতু আগে থেকে টন মিনিটটা সিলেক্ট করে নিয়েছিলাম, তো আমি এখন যদি এখান থেকে সরাসরি আবার একটু এই মাইনিংয়ের ভিতরে যাই, তো এখানে আসার সাথে সাথে দেখলাম আমার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। আপনি ঠিক এভাবেই এখানে আপনার টন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার প্রাথমিক কাজ। তাছাড়া এখানে আরও কিছু অপশন আছে, আমি আপনার সাথে সেটা দেখাই দিচ্ছি। এখন কীভাবে গেম খেলবেন, আপনি যদি এখানে প্লেতে ক্লিক করেন, প্লেতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে এই যে এখানে আছে বল আছে বাস্কেট, আপনি যদি এখান থেকে বলে ক্লিক করেন, তো বলে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু বলটা গিয়ে এই ঝুড়ির মাঝে ফেলাইতে হবে, ঠিক আছে। এটা করলে কিন্তু আপনার এখান থেকে এই যে Emoji গুলো পাবেন। আর এখানে কিন্তু এগুলো থাকতে হলে আপনার কিন্তু টিকিট থাকা লাগবে। আর এখানে আরেকটা বল আছে, আপনি কিন্তু এখানে বলে ক্লিক করে এখান থেকে আপনি এই নেটের ভিতরে আপনার এই বলটা গোল দিতে হবে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে দিতে পারছি, যার কারণে কিন্তু আমি এখান থেকে আরও 100 পাইছি, ঠিক আছে। তারপর এখানে আর একটা অপশন আছে, এই যে উপরে তিনটে অপশন, ঠিক আছে। এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এটাও মারবেন, এটা মারার সাথে সাথে কিন্তু আপনার এখান থেকে এই যে আপনার যে সেন্টার পয়েন্ট আছে, সেন্টার পয়েন্টে ফেলাইতে পারলে আপনি বেশি পাবেন, সাইডে ফেলাইতে হলে কম পাবেন, এরকম কিন্তু খেলতে হয়, ঠিক আছে। আর এখানে কিন্তু আর্নিংয়ের কিছু অপশন আছে, আর্নিং যদি ক্লিক করেন, তো আর্নিং ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আরও কিছু অপশন আছে। আপনি এখান থেকে এই যে ডেইলি আছে, আপনি এখান থেকে টন ট্রানজাকশনও করতে পারেন, ঠিক আছে। তারপর পার্সেস টেলিগ্রাম স্টার দিয়েও করতে পারেন, ঠিক আছে। ফলো Emoji অন টেলিগ্রাম এটা করতে পারেন, ইনভাইট করতে পারেন। তো আমি এখান থেকে টেলিগ্রামের Emoji এটা একটু ফলো করে দিচ্ছি। আমি এখানে সাবস্ক্রাইব যদি ক্লিক করি, সাবস্ক্রাইবে ক্লিক করার সাথে সাথে আমি এখানে অলরেডি কিন্তু এটা সাবস্ক্রাইব আগে থেকেই করে দিচ্ছি, ঠিক আছে। আপনারা কিন্তু এখান থেকে এটা করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি এখানে চলে আসবেন। তো ফাইনালি আপনি এখান থেকে সেকে ক্লিক করেন, সেকে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে ইনস্ট্যান্ট। তারপর এখান থেকে আপনারা এখানে আরও কিছু ওয়ান টাইম আছে, এগুলো ক্লিক করে এখান থেকে আপনাদের এই যে ইউটিউব আছে, আপনার অবশ্যই কিন্তু এখান থেকে ইউটিউবে ক্লিক করে মানে এখান থেকে ওনাদের ইউটিউব চ্যানেলটাকে ফলো করে দিয়ে যাবেন। তাহলে কী হবে, তাহলে এখান থেকে আপনাকে আরও কিছু টিকিট দেবে, সেই টিকিটের বিনিময়ে কিন্তু আপনি এখান থেকে আরও কিছু মানে ই করতে পারেন, বাস্কেটবল খেলতে পারবেন, ঠিক আছে। এখানে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে আমি এখান থেকে এটা চেক টাস্কে ক্লিক করবো। চেক টাস্কে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু ওনাদের এই যে টুইটার আছে, আপনি কিন্তু সেই টুইটারটাকেও ফলো করে দিয়ে আসবেন, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনি সমস্ত টাস্কগুলো কমপ্লিট করবেন। এগুলো আমি আপনার সাথে আর দেখাচ্ছি না। আর এখানে কিছু স্পেশাল নামে অপশন আছে, আর স্পেশালে ক্লিক করলে এখানে আপনি এটাও আপনি রিটুইট করে আসতে পারেন কিংবা ফলো করে আসতে পারেন। তো যাক বন্ধুরা, এগুলো আসলে আপনাদের দেখানো লাগবে না। আপনারা এখানে ক্লিক ক্লিক করে এটা রিপোস্ট করে আসবেন, তারপর এখান থেকে লাইক করে আসবেন, কমেন্ট করে আসবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি এই টিকিটগুলো পাবেন, ঠিক আছে। টিকিটগুলো দিয়ে কিন্তু আপনি এখান থেকে আপনারা এটা পাঠাইতে পারবেন। আর এখানে যদি আপনি রেফারে ক্লিক করেন, ইনভাইটে ক্লিক করলে আপনার ইনভাইট কোডটা আপনার ফ্রেন্ড মাঝে আপনি শেয়ার করে দেবেন, তাহলে কিন্তু আপনি আরও কিছু বেশি পাইবেন। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।